ওকে, এরপরের গান।
ফাগুন মাসে কাঁচা বাসে।
ওকে, ওই কর্নার। হ্যাঁ।
গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
তারপর ও মাই গড, উনি এই গান পারছে।
দুষ্টু কোকিল ডাকে রে
কুকু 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 কুক, মনের বাঁশি বাজে রে কুকু কুকু cook.
Thank you so much. আমি ভাবিনি আপনি এই গানটা পারবেন। যাই হোক, এবার পরের গান।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই,
আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
Congratulations.
Thank you.
By the way Ferdousi Begum, আপনি কি কখনো আপনার হাজবেন্ডকে গান শোনান, জুয়েল মশাইকে?
না না না,
মানে ওনারা গান শোনে প্রচুর।
হ্যাঁ,
বিয়ের আগে শুনিয়েছে, বিয়ের পরে আর শোনায়নি।
শোনায়নি, দুঃখজনক। এখন।